বুড়ি আজকে কিসে উঠবি বল? কোন ক্লাসে উঠবি?
9।
তিতলি বুড়ি আজকে 9-এ উঠবে। আর আমরা কতগুলো ব্যাগ নিয়েছিস? এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, মেইন দরকার হচ্ছে এই ব্যাগটা। তো কি আমাদের সঙ্গে চলে এসেছে, মাসিমাকে নিয়ে নিয়েছি।
সারা বিরিয়ানি সেন্টার।
সোজা চলে যেত তাড়াতাড়ি।
এই বাবা,
প্যামফ্লেট ছুঁড়ে মারছে গায়ে।
আইএমএস এর স্পন্সর হচ্ছে।
ও দিলদারা দিলদার ওই গাছ।
চল দেখতি না তো এখানেই থাক। তোরা কোন দিক দিয়ে? ও চান্দি দাঁড়াও একটু ভিডিও দিলি। 9-এ উঠলে সেকশনটা আলাদা হয়ে গেল। যা কি হবে এবার?
কোন কোন সেকশন আমি জানি না তো।
কি দুঃখজনক ব্যাপার। ভিডিও উঠছে তো আবার? হ্যাঁ হচ্ছে।
আমার 12টার সময় হয়ে গেছে সে।
তাই চলো। আমি আর বললো এখানে আরেকজন ওই পাশে।
তুই সেকশন এ, আমি সেকশন বি। আমি যাবো না section
D D D section D D D D.
কি B? B হ্যাঁ দেখো না, বলো না, বলো না সত্যি। হ্যাঁ বলো না কি
হ্যাঁ সত্যি, মিথ্যা হবে কেন?
হ্যাঁ বলো না কি
এত কনফিডেন্স সত্যি জিজ্ঞাসা করছিস কেন বল?
বল না। হ্যাঁ ডি কি হবে তো বলো না ডি।
আরে এ এ এ সেকশন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই এদিকে শোন, কোথায় ভর্তি হবে?
নিচে তোমার সেকেন্ড ফ্লোরে লাইন দিতে হবে, খুব বড় লাইন।
তা সেই লাইনটা তোরা দিতে পারিস নি এতক্ষণ ধরে?
আমার পিয়ার্সিংটা গরম হয়ে গেছে, দেখো ধরে দেখো।
আর এসি তো ঠান্ডা বেরোচ্ছে না মা।
দাঁড়া একটু, নেবে তো, এগুলো টানবে তো।
টাইমটা। হ্যাঁ।
তিতলির রিঅ্যাডমিশন হয়ে গেছে। আর লিটারেলি এই দিনটা ভীষণ খারাপ লাগে, একদম পার্স ফাঁকা হয়ে যায় আর কি। তো এখন চলেছি অশোকনগরে, আর জ্যাঠামশাই একটু গাড়ি চালাচ্ছে। তো জ্যাঠামশাইয়ের বাপ থাকলে তো জ্যাঠামশাইকে চালাতে দেয় না, ওই আমি একমাত্র ভরসা যাকে যে আর কি, যার কাছে একটু নিশ্চিন্তে ড্রাইভিংটা করতে পারে।
মুসলিম এলাকা তো।
তিতলি স্কুল থেকে এখন চলে এসেছি, দেখো কোথায় এসেছি।
চল। আইসক্রিম কেন?
খাবো না, এটা তো খাবোই না। পাপাইকে দাও।
কাকে? ও একটা খাইছে।
হ্যাঁ
ওমা, এই যে তিন বোন মিলে দিয়েছি, এটা পরবা। ও আমার বাবা, আমারও সেদিন এটাই মনে হয়েছিল। আর এখন আমরা খেয়ে দিয়ে নিয়েছি। বাবা পুরো একদম ঝড়ো কাকের মতো চেহারা হয়ে গেছে আজকে, বুঝলি?
এবার জামরুল হলো না রে।
ওমা, এই বাড়িটা কতটা হয়ে গেছে শুনি। এই দেখো এই বাড়িটা, বাবা অনেক উঁচু করেছে তো, অনেক উঁচু করেছে। আর ওই পুকুর দিয়ে সাপ উঠবে ওর ঘরে। তো আমরা এখন যাচ্ছি নিমন্ত্রণ করতে। এই রাস্তাটাও উঁচু হয়ে। আর আমরা চলে এসেছি মার প্রথম বন্ধুর বাড়িতে। আর এই দেখো বাড়ি, কি বাড়ি ছিল।
এই গেটটা দিয়ে আয় টিকি, গেটটা দিয়ে আয়।
আবার দেখতিস, আরে বেরিয়েই তো যাবো, দিতে হবে না, চলে আয়, দিতে হবে না, বেরিয়েই তো যাবো, আয়। মাসি আছে?
মাসি এই তো তারকেশ্বর গেছে।
তারকেশ্বর আছে?
হ্যাঁ, আজকেই গেছে। আসো ঘরে আসো।
আসবো না, কবে ফিরবে মাসি?
কালকে।
কালকে? তাহলে ঠিক আছে।
ঠিক আছে।
তা আসো ঘরে।
পড়বো না বাবা, এখন আসবো না।
আমরা এসছি মাসিরই বন্ধু, এই ওই প্রিয়া মাসির মেয়ে।
চেনো না ওই যে প্রিয়া মাসি আছে না, প্রিয়া মাসির মেয়ে।
তা আসো ঘরে।
না বাবু এখন আসবো না, পরে আসবো। চলো, পেলুম না আমরা,
এই মেশো কেমন আছে?
চল। দেখো এবার আয়, দোতলা কমপ্লিট হয়ে গেছে, বাহ।
হ্যাঁ, দোতলা তো আগেই।
হচ্ছে সেকেন্ড ইয়ার। এই দেখো আমাদের স্বাস্থ্যকেন্দ্র, ওই পাশে একটা হসপিটাল। এরকম টপাটপ যাবি আর টপাটপ বেরিয়ে আসবি।
হ্যাঁ
চল।
বাবা, গাড়িতে উঠতে নামতে নামতে হবে।
কি বাড়ি ছিল মাসির, আর কি বাড়ি, কি সুন্দর বাড়ি বানিয়েছে,
ওর তো ওপর তলা বোধহয় আগে হয়েছে।
কি সুন্দর বাড়িটা করেছে। দাঁড়া, থানার গলিটা কোথায়?
কোন বাড়ির বাড়ি?
থানার ওই তো সামনে, তাহলে এই দিকেই
থানার গলির সামনে। এই দিকের কোন বাড়িটা যে, এই যে এই দোতলা বাড়িটা না কি?
দোতলা বাড়িটা, তার পাশেরটা মনে হয় না।
একটু আচ্ছা চল দিক। হ্যাঁ হ্যাঁ, ডান দিক করে দাঁড়িয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, ডান দিক করে দাঁড়ান।
লোকজন যে কেন একই রকম বাড়ি রাখে না, তাই না বল?
হ্যাঁ, যেমন তুইও বাড়ছিস, লোকের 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 বাড়িও বাড়ছে।
আর আমাদের বাড়ি, আমার কিছু করার নেই, আমার লয়ও নেই ক্ষয়ও নেই।
না, এখন যার বাড়িতে আসছি তার বাড়ি আমরা কেউই চিনতে পারছি না, আমি বোন কেউই না। বোন তো ঢুকেই পড়েছে, এই যে এই বাড়ি না রে, ও অবশ্য হ্যাঁ যা, কেউ আছে।
আমি দাঁড়া জিজ্ঞেস করি। না না, এখান থেকে বললেই হবে।
এখানে লেখা মাসির বাড়ি কোনটা?
এই রে, আমার বাইরে বেরিয়ে দেখাবে তোর।
এই বাড়িটা তার পাশের বাড়িটা,
আমি বললাম না,
ওই বসার জায়গার পাশের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসার জায়গা পাশের বাড়িটা।
আচ্ছা ঠিক আছে, thank you.
চল পেয়ে গেছি। এই দেখো কলকে ফুল।
আয় আয়,
বসার জায়গার পাশের বাড়িটা সবাই দোতলা করেছে।
ওই বাড়ি।
এইবার একটা ই করবি।
পাঁচ ভাই থাকতি, তিন বোনটা হয়ে তিন ভাই।
এই সুমি, এই সুমি, এই এবার এক কাজ করবি, কোনো একতলা বাড়িতে ঢুকবি না, সব দোতলা বাড়ি।
বল এই বাড়িটা
এইটা
যা যা যা, আমি দেখতে পাচ্ছি।
আয় আয় আয়। কি হচ্ছে?
বাবা
এই বাড়ি
ওই যে ওই পেছন দিকে একটা ই ছিল না,
এটা ঢুকতেই দেবে না, ঢুকতে।
হ্যাঁ চপ
লেখা মাসির বাড়িটা এটা,
আরে ডাকবো কিভাবে? কি এই ঘরে? বাবা যাবো কিভাবে? এই যা কুকুর পাহারা বসে দিয়েছে। বেল তো যাবো কিভাবে?
আর যাবো তো বাবা, এ তো আমার ফ্ল্যাটের মতো কলিং বেল, আমি হাত পাবো না। মাসিমার রাস্তা এই আরেকবার টেপ নাই, আমি হাত পাবো দে না।
তিন চারবার টিপলাম। সর, এই তো বলছি। মাসি তো বোধ হয়।
হ্যাঁ
ও মাসি চিনতে পারো আমাদের?
কে বলো?
কে বল?
আসো আসো, ভেতর বুঝতে পারছি না।
তাহলে না জেনেই তুমি ঘরে ঢোকাচ্ছ কেন?
ওমা, একা আছি।
নে বল বল মাসি বল।
পিয়াদির মেয়ে,
এই রে, দেখো
হ্যাঁ
চিনতে পেরেছো? শোনো, মার এই সামনের রোববার
দেখো দেখো না।
না
ওই তোমার 75 বছরের জন্মদিন করছি।
তাই বাহ,
হ্যাঁ, দুপুরবেলা তুমি তোমার কয় নাতি
আমার নাতি হয়েছে চারজন। কবে কত তারিখ?
কেটে কই যাবা?
আমি থাকছি না, মানে আমি আমার বাপের বাড়ি যাচ্ছি।
কোথায় যাবা?
পৈতা তো, তাই পৈতা যাইতেই হবে আমার।
ও
আয় তাড়াতাড়ি দাদা।
যা।
আচ্ছা, তাহলে শোভা মাসির নাম বা এইটা
শোভা মাসির নাম্বার আছে তোমার কাছে? শোভা মাসি, তারপর শোভা মাসির নেই না?
না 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 না,
তো চিনিও না।
শোভা মাসির পাশে আর একটা শুক্লা মাসি না কি ছিল, আমরা তো চিনিও না বাড়ি ঠাড়ি, কিভাবে খবর দেবো বলো তো? তোমরা গেলে একটু মার ভালো লাগতো, কেউই তো আর কাউরে।
তোমরা ঘরে আসো না, রাত
না মাসি, যাই করবো না,
ও যা, না না
রোদ্দুরটার মধ্যে দাঁড়ায় দাঁড়ায়।
না না না, চল
কিছু
প্রিয়তি কেমন আছে এখন?
তাহলে। ভালো আছে মা, ভালো আছে।
তা আসে না কেন আমার বাড়িতে?
আর
হ্যাঁ একা চলাফেরা করতে পারে না তো।
তাই
হ্যাঁ
হ্যাঁ একা সাথে কেউ থাকলে আসতে পারে, কিন্তু একা তো আসতে পারে না।
আমি তো
ওই
চলো।
তোমার দিকে ভুলে গেছি।
মনে রাখতে পারি না, বুঝলে এখন।
আচ্ছা, আর আমাদের এখন মুখ দেখলে থোড়াই তুমি মনে রাখতে পারবা।
ও সবারই তাই।
তোমাদেরই ভুলে গেছি।
আর তাহলে
ঠিক আছে, আমাদের দুঃখ নাই।
চেনা চেনা লাগছে, অথচ মাথায় আনতে পারছি না।
ঠিক আছে মাসি, আসি তাহলে।
ঠিক আছে, আসি তাহলে, দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও।
ঠিক আছে।
আর দরজা খুলে লোককে ভেতর ডাকবা না, না চিনলে, না চিনলে ভেতরে ডাকবা না লোককে।
আচ্ছা এই সুমি,
বারাসাতে, বারাসাত বলি হৃদয়পুরি, ওখানে কি মুন্নার খোঁজ করতে। আমি মুন্না মুন্না করে ডাকবো বল, হৃদয়পুর ওইটা একটু পোটাই। এই ব্যাক করে বাড়ি যাবে।
তাহলে একদিন যাবো ওখানে। কোথায়? এই রাস্তা দিয়ে? হ্যাঁ, ও বাড়ি চিনতেও পারবো না।
হ্যাঁ হ্যাঁ বাড়ি।
দাদিকে নিয়ে আসবে তাহলে?
না না, এখান দিয়ে চলে যাওয়া যায়, এখান দিয়ে চলে যা।
চলো এটা ভেতর দিয়ে চলো, দেখি
হ্যাঁ
কাছে করবে না?
একটু গলিগুলো।
চল, আমাদের শ্বশুর বাড়িটা দেখে যাই।
চল জমিটা মেপে যাই।
আর চলো যাচ্ছি শ্বশুর বাড়ির পাড়া দিয়ে। নগর থানা,
এই থানার ফটো ভোরবেলা আসতে হবে,
কত আম। ওনার ইসে, ওনার কিছু হয়নি মা, উনি হচ্ছে গিয়ে বাড়ি থাকবে না।
বাড়ি থাকবে না,
আর এদের এখন বয়স হয়েছে তো, এরা একা একা কেউ দিয়ে পারবে না।
পারে না। নাতিরও বিয়ে হয়ে গেছে লেখা মাসি।
নাতির বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, আর তোরা নাতি ভাবছিস হাতে করে নাতি তোদের মতো নিয়ে যাবে, দু চারটে নাতির নিমন্ত্রণ করে দাও।
হ্যাঁ আমি, হ্যাঁ আমি তাই তো।
আমি ভাবছিলাম।
এই পুকুরে পার্থ উল্টে পড়েছিল স্কুটি নিয়ে।
চলো স্কুটি নিয়ে, ওই যে সেই স্কুটার,
হ্যাঁ হ্যাঁ, সে স্কুটার নিয়ে। এই আমার শ্বশুর বাড়ির পাড়া, এই যে শঙ্কর কাকু।
এই যে শ্বশুর আছে, যা কথা বলে যা।
না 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 না, কিরম হয় পড়ে রয়েছে দুখানা, দেখ পর পর দুখানা বাড়ি, দেখ দুখানা বাড়ি পড়ে আছে কেমন।
না না, এই বাড়িটারও দেখ দেখ, এই হচ্ছে সময়,
ইস,
একেই বলে সময়, কত ক্যাচাল।
চলো সোজা চলো। তো আমরা চলে এসেছি নিমন্ত্রণ করে দূর দূরান্ত থেকে। কেউই আমাদের চিনতে পারে না, যারা চিনতেই পারে না তারা আসতেও পারবে না, এই আর কি। চলে এসছে কৌশিক।
বেজার কেন?
আমার মুখ বাজার কোথায়?
ওই পাশে যা, ওই পাশে যা মা, ওই পাশে যা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আমি কালকে দুটো ফুল নিয়ে গেছি, তাই ঘর পুরো ঘরে দাঁড়া রে।
বাবা কি সুন্দর গন্ধ লাগছে, গন্ধ লাগছে। এই হ্যাঁ,
আসো আসো বল। অবদান এটা আমারই।
বিশাল রান্না করে রেখে এনাকে বলছে খেয়ে দিয়ে কেন আসলি?
তা কেন তা রান্না না করলে আলু সিদ্ধ ভাত খাবে?
জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর
কি আছে?
কি শোনো, আলু সিদ্ধ ভাত খাবে
কি আছে মেনুতে, বল আবারও খেতে পারি, বল শোনো দেখি কোথার দিয়ে দেয়।
তো খাও।
না, ও তো বলছো আজকে নিরামিষ।
ও তা তো নিরামিষ ছিল আমাদের বাড়িতে।
না, ডালের নিরামিষ,
নিরামিষ ছিল।
হ্যাঁ
ডালের নিরামিষ হতো না, উচ্ছে আলু ঝোল দিয়েই খেতে হতো।
কেন, মুসুর ডাল তাই?
হ্যাঁ।
ও। এসে তোমার গোসাই মাসি নেই, তারকেশ্বরে গেছে। আর লেখা মাসি তো চিনতেই পারছে না আমাদের।
লেখা মাসি একদম জুবুথুবু।
বুঝেছো, জুবুথুবু হয়ে আছে।
আর শোভা টোভাদের কারণ
আসতে পারবে না। আর শোভা মাসির দিকে আর যায়নি, বলে আমার চিনি না, ফোন নাম্বার নেই, তো কোথায় খুঁজবো? আর বাড়ি টাড়ি দেখে এখন চেনা যায় না।
আরে
তোমাকে বলেছি, তারপরে আমাদের চিনতে পারেনি।
আমাদের চেনেনি। আর সে এমনি জবু সবু কোনো মতে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ। কোথায়? বাইরে? বাইরে করিস না, এখানেই কর।
এই গেটে, এই গেটে, এই গেটটা।
তো এই দিক। ওমা, আসলাম। তো এটুকু এই ছিল আজকে আমার কর্মকাণ্ড আর কি। আর প্রথমেই বলেছি আজকে মনটা বড় বিষণ্ণ থাকে, এতগুলো টাকা রিঅ্যাডমিশনে নেয় তিতলিদের স্কুল, তো সেই কারণে। আর এই যে সবাই মিলে চলেছি, বেরিয়েছি, খানিকটা কাজ এগিয়ে এসেছি, কারণ মায়ের জন্মদিন সেলিব্রেট করব, তো সেই জন্যেই। আর এই যে মাসিমাদের নামিয়ে দিলাম, নামিয়ে দিয়ে তারপরে আমরা অন্য দিক দিয়ে বাড়ি চলে যাব। তো ব্লগটাও শেষ করছি আজকের মতো, আবারও আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো।